বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই এবং আপনারা সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার অন্তঃস্থল থেকে রান দিতে জয় গুরু যথাযোগ্য জানাই, প্রণাম নমস্কার ভালোবাসা জানাই। তো আমি এখানে আলোচনা প্রসঙ্গ পনেরো খণ্ডতে আছে। শরৎদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, প্রকৃত ধ্যান কি? ধ্যান মানে ইষ্ট সম্বন্ধীয় চিন্তা। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে কি করব, কেমন করে করব, কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করব, কোন চলনে চলব ইত্যাদি চিন্তা। মন তো নিশ্চল থাকে না, মনন চলেই। সর্বপ্রকারের মনন এবং ইষ্টার্থী ও ইষ্টা অনুরোগ হয়, তাতেই বলে প্রকৃত ধ্যান। এই হলো একাগ্রতা। একাগ্রতা মানে নিথর অবস্থা নয়, নিষ্ঠানন্দিত একমুখী চিন্তা চলনেই একাগ্রতা। আরও একটা জিনিস মনে রাখবেন, যজন যেমন নিত্যকর্ম, যাজনও তেমনি নিত্যকর্ম। একটাকে বাদ দিয়ে আর একটা নয়। আর ইষ্টিবৃত্তি হলো প্রাণতার স্পাইন, অর্থাৎ মেরুদণ্ড। শ্রী ঠাকুর বললেন, ধ্যান নিরুদ্ধ বহু কিছু জেগে ওঠে, আবার অনেক কিছু স্থির হয়েও আসতে থাকে। ধ্যান করতে করতে একাগ্রতা হয়, তখন সাধারণ মানুষের থেকে বোধ অনেকটা উন্নত হয়ে যায়। ধ্যানের সময় নিজেকে পরিবেশ থেকে বিচ্ছিন্ন ও সেই দিক দিয়ে কিছুটা নিঃসঙ্গ মনে হলেও ইষ্টের উপরে ভালোবাসা থাকলে তার সঙ্গ সুখ উপভোগ করা যায়, এমন কোনো কষ্ট হয় না। লোকসঙ্গ পরিহার করে সর্বদা নির্জন স্থানে থাকার চেষ্টা না করে কখনো নির্জন বাস ও কখনো যাজনে ব্যক্তি থাকলেও কষ্ট হয় না। যাজন করতে গেলে পরিবেশের ঊর্ধ্বে হয় এবং তার প্রভাবে আবির্ভূত না হয়ে তাকে ইষ্টের দিকে নিয়ন্ত্রণ করতে হয়। ইষ্টের প্রতি টান একাগ্র হলে তা ভূমায়তে ভরে যায়, তখন মানুষ সবাই আপন করে নেয়। আলোচনা প্রসঙ্গ পনেরো খণ্ড। তো একজন জিজ্ঞাসা করলেন, গুরু বদলানো যায়? তো শ্রী ঠাকুর বললেন, সদ্গুরু বদলানো যায় না। গুরু মানে সদ্গুরু। সদ্গুরু ছাড়া অন্যত্র দীক্ষা নেওয়ার পর সদ্গুরু পেয়ে তার কাছে মন্ত্র নিলে গুরু ত্যাগী হয় না। দীক্ষাদানের অধিকারী হলেন সদ্গুরু। সদ্গুরু মানে ওয়ার্ল্ড টিচার, জগৎগুরু, যার পরিচর্যায় সাত্ত্বিক সন্দীপনা অর্থাৎ অস্তিত্বের সন্দীপনা উচ্ছল হয়ে ওঠে। প্রশ্ন, সদ্গুরু না হলে তাহলে গুরু বদলানো যায়? শ্রী ঠাকুর বললেন, পাঁচশো বার বদলানো যায়।
শ্রী ঠাকুর বলেছিলেন, তুমি যেই হও না কেন, ঠিক যেন ঈশ্বর তোমার একমাত্র উপাস্য, আর তারই জীবন্ত বেদিমূলে প্রিয় পরমের চরণ বেলাতে তারই উপাসনা করো, সার্থক হবে। একবার শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, কালকের লেখাটা পড়ে শোনাবি নাকি? পড়ে শোনানো হলো, যদি পারো চেও না দিও, তাকে দেবে তার প্রয়োজন জানতে পারলে যেমন তোমার ক্ষমতায় কুলায়। আর যদি চাইতে হয় এমনভাবে চেয়েও যার কাছে চাচ্ছ অনিচ্ছা বশত হোক আর অক্ষমতা বশত হোক, যদি না দিতে পারে ক্ষুণ্ণ বা বিরক্তি না হয়। সুরেন্দা, কীভাবে চাইতে হয়? শ্রী ঠাকুর বললেন, বলতে হয় আমার এই প্রয়োজন, যদি পারো একটা ব্যবস্থা করে দাও। কষ্ট বা অসুবিধা করে কিছু করবার দরকার নাই, পরমপিতার দয়ায় এবং তোমাদের আশীর্বাদে একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। চাইতে হয় সহজভাবে, মুখে কাচুমাচু করে চাইতে হয় না। জানবে দেনওয়ালা পরমপিতা, আর তিনিই দেন মানুষের মাধ্যমে। কারো কাছ থেকে কিছু পেলে তা শতগুণ তাকে দেবার ধান্দা নিয়ে চলবে, এতে তোমার যোগ্যতা বেড়ে যাবে। বেগার ভিক্ষুক বা দৈন্যব্যাধিগ্রস্ত হবে না কখনো। তোমরা রাজার বেটা, রাজার মতো দিল নিয়ে চলবে। হীন ও স্বার্থপর হলে অমানুষ হয়ে যাবে। শত গুণপনা সত্ত্বেও তোমাদের ব্যক্তিত্ব কোনোদিন ফুটে উঠবে না। ভয় ও সংকোচ তোমাদের পেয়ে বসে থাকবে। লোকের প্রকৃত শ্রদ্ধা কখনো আকর্ষণ করতে পারবে না। আলোচনা প্রসঙ্গ চোদ্দ খণ্ডতে দেওয়া আছে। তো জয়গুরু সবাইকে, সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের।